আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
কয়েকদিন হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর মারা গেছেন আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী Pratul Mukhopadhyay. ৮৩ বছর বয়সী এই সঙ্গীতশিল্পী মৃত্যুর আগে গুরুতর অসুস্থ হয়ে কলকাতার এসএসকেএম হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। জানুয়ারির প্রথম সপ্তাহে শারীরিক অসুস্থতার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তখন আচমকা তার নাক দিয়ে রক্তক্ষরণ হওয়ার খবর মেলে। পরে স্নায়ু ও নাক কান গলা বিশেষজ্ঞরা তাকে পরীক্ষাও করেছিলেন। কয়েকদিন আগেও হাসপাতালের বিছানায় শুয়ে চিকিৎসকদের আমি বাংলায় গান গাই গেয়ে শোনান প্রবীণ গায়ক। কিন্তু সপ্তাহখানেক আগে তার আচমকাই শ্বাসকষ্ট শুরু হয়। দেখা যায় হার্ট অ্যাটাক হয়েছে গায়কের। এরপর শারীরিক অবস্থার দ্রুত অবনতি হতে থাকে। তড়িঘড়ি করে কার্ডিওলজি বিভাগে স্থানান্তর করা হয় তাকে। সেখানেই ধরা পড়ে ফুসফুসেও প্রবল সংক্রমণ রয়েছে। তবে শেষ রক্ষা হল না আর, না ফেরার দেশে গণসঙ্গীতের কণ্ঠ। ১৯৪২ সালের ২৫ জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন Pratul Mukhopadhyay. দেশভাগের সময় সপরিবার ভারতে পাড়ি জমান। ছোটবেলা থেকে নিজের লেখা গানে সুর দিতেন। তার অনেক সৃষ্টির মধ্যে বাংলায় গান গাই গানটি বিশেষভাবে সমাদৃত। গানটি ২০১১ সালের মার্চে প্রকাশিত হয়। Pratul Mukhopadhyay এর জনপ্রিয় অ্যালবামের মধ্যে রয়েছে পাথরে পাথরে নাচে আগুন, যেতে হবে, ওঠো হে, স্বপ্নের ফেরিওয়ালা তোমাকে দেখেছিলাম স্বপনপুরে, অনেক নতুন বন্ধু হোক, হযবরল এবং দুই কানুন উপাখ্যান আধার নামে ইত্যাদি।